মেয়েরা ছেলেদের সাথে বন্ধুত্ব করতে যাবে কেন? এবং তাদের দাওয়াতে কোনো রেস্টুরেন্টে অথবা কোনো সাইবার ক্যাফে তারা যাবে কেন? আর যখন তারা বলছে মেয়েদের সরলতা নিয়ে, এমন সরলতার তো কোনো দাম নাই। সরলতায় কেউ কি বিষ খায়? যে সরলতার কারণে বিষ খেয়ে ফেলাইছে, সরলতার কারণে গলায় দড়ি দিছে, সরলতার কারণে পানিতে ডুবে মরছে, এটা তো হয় না। এটাকে কোন দেশি সরলতা বলে? যুবতী মেয়ে তার ভাবাই উচিত তার জীবনের লালিত শ্রেষ্ঠ সম্পদ তার সতীত্ব। সেটি যত বড় যার সাথে টেলিফোনে কথা হোক আর ক্লাসমেট হোক, তাকে বন্ধু বানায়া তার সাথে এই সমস্ত জায়গায় গমন করার অর্থই হলো সরলতা নয়, বরং নিজে জেনে বুঝে এই বিপদ ঘাড়ে করে নিয়েছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এগুলি আমরা শুনতে পাই। এভাবে তাদেরকে নিয়ে গিয়ে তারপরে পর্ণ ছবি উঠাইয়া তার আর বিবাহেরও কোনো সুযোগ থাকে না, গলায় দড়ি দিয়ে মরা ছাড়া আর পথ থাকে না। কাজেই এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো ছাত্রী জীবনে কোনো ছেলেদের সাথে অবৈধ প্রেমে লিপ্ত না হওয়া। এটা মনে রাখা দরকার। মেয়ে হিসেবে যখন জন্মগ্রহণ যারা করেছেন, একজন পুরুষ সাথী আল্লাহ তার জন্য বৈধভাবে জোড়া রেখেছেন ই, সুতরাং বিয়ে একদিন হবেই। তার আগে প্রেম করে বিবাহ বহির্ভূত প্রেম ইসলাম হারাম করেছে, জায়েজ নাই। এতে নিজের সর্বনাশ করা ছাড়া আর কোনো পথ নাই। কাজে আমি এটাকে সরলতা এবং কমলতা, কোমলমতি আমি বলে এটাকে মনে করি না। এটা ইচ্ছে করেই সাপের কামড় খাওয়া, ইচ্ছে ইচ্ছে করে গর্তে পড়ে আত্মহত্যা করার শামিল। সুতরাং কোনো পুরুষ বন্ধুর সাথে কোনো মেয়ে ঘরের বাইরে যেতে পারে না। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। বাংলাদেশের বিভিন্ন শহরে এই চাইনিজ রেস্টুরেন্ট এবং সাইবার ক্যাফে এগুলি গড়ে উঠেছে এবং সেখানে মেয়েদেরকে নিয়ে যাওয়া হয় এবং এখানে যা লেখা হয়েছে সেগুলির চর্চা হয়। আমরা বলি নওজুবিল্লাহ। এগুলি তো আরো বাড়বে যদি মেয়েরা তাদের সম্মান সম্পর্কে সতর্ক না হন।